বিশ্বের বৃহত্তম চলচ্চিত্র উৎসবগুলোর মধ্যে অন্যতম টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই উৎসবে নিজের প্রথম সিনেমা সাবা নিয়ে গিয়েছেন ঢাকাই শোবিজ অঙ্গনের জনপ্রিয় অভিনেত্রী Mehazabien Chowdhury. সেখানেই বিখ্যাত হলিউড অভিনেত্রী নাওমি ওয়াটসের সঙ্গে দেখা হয়েছে দেশের এই অভিনেত্রীর। ৮ সেপ্টেম্বর দুপুরে নিজের ফেসবুক পেজে নাওমি ওয়াটসের সঙ্গে তোলা একটি ছবি শেয়ার করেছেন Mehazabien. আর ক্যাপশনে তিনি লিখেছেন, নাওমি ওয়াটসের সঙ্গে TIFF fangirl moment, 21 gram, Saint Vincent, the Ring, the Impossible এবং বার্ডম্যান সহ বহু জনপ্রিয় হলিউড সিনেমার অভিনেত্রী নাওমি ওয়াটস। ৭ সেপ্টেম্বর বিশ্ব প্রিমিয়ার হয়েছে Mehazabien Chowdhury অভিনীত প্রথম সিনেমা সাবার। ১১ দিন ব্যাপী টরন্টো উৎসবে সাবার প্রথম শো ছিল ৭ সেপ্টেম্বর। আর উদ্বোধনী প্রদর্শনীর টিকিট পাননি স্বয়ং অভিনেত্রী। উৎসবের ওয়েবসাইটে টিকিট ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই সব টিকিট শেষ হয়ে যায়। ৮ সেপ্টেম্বর আছে সাবার আরও একটি শো। উৎসবের ওয়েবসাইট দেখে জানা যায় ৭ ও ৮ তারিখ ছাড়াও ১৪ তারিখে হবে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সাবার শেষ শো। সিনেমাটি নির্মাণ করেছেন মাকসুদ হোসেন। নির্মাতা ও অভিনেত্রীর প্রথম সিনেমা এটি। এদিকে দেশের প্রেক্ষাগৃহে এখনও মুক্তি পায়নি সাবা। সিনেমাটি দেশের দর্শকদের সামনে কবে আসবে জানতে চাইলে নির্মাতা জানান, ২০২৫ সালের শুরুর দিকে সিনেমাটি দেশে মুক্তি পাবে। তবে এর আগে ছবিটি নিয়ে আরও কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যাওয়ার পরিকল্পনা রয়েছে নির্মাতার।